আপনার ভালো দেখতে না এরকম বহু লোক আছে না এই হিংসুক হিংসা করলে অনেক সময় বতনজর লাগে বতনজর আপনার ভালো কিছু হতে আরেকজনের জ্বালা পড়া শুরু হয়েছে এর কারণে অনেক সময় মানুষ ক্ষতিগ্রস্ত হয় বহুবার এই সুরা পড়ে তাৎখনাত একবারে পড়ার সাথে সাথে আমি কার্যকরিতে আমার চোখে বহুবার দেখেছি আলহামদুলিল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি এক বলেছেন তুমি কি জানো আজকে রাতে যে দুইটা সুরা আমার প্রতি নাজিল হয়েছে যে আয়াতগুলো নাজিল হয়েছে এই আয়াত কোরআনে আরেকটা নাজিল হয় নাই আমার বাসা বাচ্চার কোনো অসুবিধা হলে মাঝে মধ্যে আমার মিসেস বলতেন যে একটু দোয়া পড়ে খুদ হতো আমি আমার মিসেস সাথে সাথে বলি কেন তুমি দিলে কি সমস্যা অনেক সময় বাচ্চাকে নিয়ে আসেন হুজুর একটু তাকে দোয়া পড়ে ফু দিয়ে দেন একটু পানি পড়ে দেন আমরা কি দোয়া পড়ি আজকে সেটা আমি আপনাদের সামনে ফ্ল্যাশ করে দিলাম জানিয়ে দিলাম আপনার যদি কোনো বিপদ হয় আজকে অনেক ভাই প্রশ্নে লিখেছেন অনেক সময় মানুষ বলে ভাই আমার বাচ্চাটার এই সমস্যা আমার ওই ওয়াইফের এই সমস্যা আমার স্বামীর সমস্যা আমার সমস্যা আমরা আল্লাহর কাছে আশ্রয় চাইতে জানি না আজকে শিখে যান এই দুইটা সুরা নাজিল হওয়ার যে প্রেক্ষাপট সেই ঘটনা শুনলে আমাদের ইমান আরো বেড়ে যাবে ইনশাআল্লাহ পেরবি সাল্লা সাল্লাম একবার অসুস্থ হয়ে পড়েছে এবং অসুস্থতাটা এত মারাত্মক ছিল যে আমাদের আয়সা বলেছেন অনেক কাজ তিনি করেন নাই অথচ তিনি বলতেন তিনি করেছেন মানে তার মনে হতো তিনি করেছেন আবার অনেক কাজ তিনি করেছেন তিনি ভুলে যেতেন মানে এরকম একটা অবস্থা তার তৈরি হয়েছে যে স্বাভাবিক না অস্বাভাবিক আমাদের অনেকের হয় তখন প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন তখনকার যে চিকিৎসক ছিল তাদের সহযোগিতা নিয়েছেন বিভিন্ন ট্রিটমেন্ট করেছেন কিন্তু কোনো ভাবে কোনো কাজ হচ্ছিল না আল্লাহ রাব্বুল আলামিন তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিকিৎসার জন্য দুইজন ফেরেশতা পাঠিয়েছেন তাদের একজন ফেরেশতা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখছেন যে একজন ফেরেশতা তার মাথার কাছে এসে দাঁড়িয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকজন ফেরেশতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের কাছে এসে দাঁড়িয়েছে মাথার কাছে যে ফেরেশতা দাঁড়িয়েছে ওই ফেরেস্তা পায়ের কাছে থাকা ফেরেস্তাকে জিজ্ঞাসা করছিলেন যে এই লোকটার কি হয়েছে অর্থাৎ নবী সাল্লামের কি হয়েছে তখন পায়ের কাছে থাকা ফেরেস্তা খুব মনোযোগ সহকারে শুনেন পায়ের কাছে যে ফেরেস্তা দাঁড়ায় ছিলেন উনি বলতেছেন ওনাকে অর্থাৎ আমাদের নবী সাল্লামের কথা বলছেন ওনাকে জাদু করেছে পায়ের কাছে থাকে ফেরেস্তা এটা বলার পর মাথার কাছে থাকা ফেরেস্তা আবার জিজ্ঞাসা করলেন কে জাদু করেছে পায়ের কাছে থাকা ফেরেস্তা তার নামও বলেছে আসাম নামে এক ইহুদি উপর দিয়া মোনাফেক মুসলমান আসলে সেই ইহুদি সে আলাইহি সাল্লাম এটা বলার পর আবার মাথার কাছে